আমাদের ছুটি ছুটি চল লেবো লুটি, এই আনন্দ ধরে না। বন্ধুরা শুভ সকাল, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আজ একটা আবার একটা সুন্দর ব্লগ নিয়ে আপনাদের কাছে এসেছি। আজ আমরা স্কুল থেকে বেড়াতে যাচ্ছি সায়েন্স সিটি। সেখানে সাতাশতম ন্যাশনাল এক্সিবিশন আছে। আমরা স্টুডেন্টদের নিয়ে সেইটা উপভোগ করতে যাচ্ছি এবং ওরা বুঝবে, ওরা দেখবে এবং ওরা খুব আনন্দ পাবে, তাই জন্যে আমরা যাচ্ছি। আর আমরা যাচ্ছি, আপনারা দেখবেন না, সাথে থাকবেন না, তা কি হয়? তাই জন্যে আপনাদের জন্যেও দেখার জন্যে এই ব্লগটা আজকে। তা দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। বন্ধুরা, সেই আগের জীবনে ফিরে গেছি মনে হচ্ছে যেন, শুধু বয়সটাই বেড়েছে। কারণ আমরাও যখন ছোট ছিলাম, আমরা স্কুল লাইফে বেড়াতে যেতাম, ভীষণ আনন্দ হতো। কারণ সেদিন পড়াশুনো করতে হবে না, সারাদিন আনন্দ, বন্ধুদের সাথে ঘোরা। তাই ওরাও ভীষণ আনন্দিত, আমরাও নিজেদের সেই চাইল্ড শিশু সুলভ জীবনটা আর কি, মানে স্কুল লাইফটা আমরা মনে করতে করতে, গল্প করতে করতে আমরা যাচ্ছি। তো বন্ধুরা, আমাদের যাত্রা শুরু হলো। স্কুলের কাছ থেকে আমরা রওনা দিলাম। বন্ধুরা, শুনতে পাচ্ছ ওদের আনন্দের বহিঃপ্রকাশ কীরকম হচ্ছে? কলতান আর কলতান, হইচই।
আর একটা ছেলেদের বাস দাঁড়িয়ে আছে ওখানে। এই যে বিজয়, দীপ্ত।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে।
আমাদের একটা মেয়েদের বাস, যেহেতু কোয়েড স্কুল, একটা ছেলেদের বাস যাচ্ছে। আর যাত্রা শুরু হয়ে গেছে। আমরা মোটামুটি স্কুল ছেড়ে বেরিয়ে এসেছি, হাই রোডে উঠলাম এই মাত্র। আর ওদের তো আনন্দ আর ধরছে না, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, ওরা বক্সে গান চালিয়ে বসে বসেই নাচ হচ্ছে। তা সেটা তো কপিরাইট পড়ে যাওয়ার জন্য দেখাতে পাচ্ছি না, তাই এই জন্যে তোমাদের মিউজিকের মাধ্যমেই দেখাচ্ছি ওরা কি আনন্দ করছে। আর আমরা এদিকে বসে গল্প গুজব করছি সামনে। একটা দিন ওরা আনন্দে থাকুক, এক তো ওদের শৈশবটা এখন উঠেই গেছে, তাই ওদের আনন্দ, ওরা আনন্দে থাকুক। আর আমরাও গল্প করতে করতে প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি। সুদীপ স্যার ওইদিকে ওদের দেখতে গেলেন কারোর শরীর টরীর খারাপ হয়েছে কি, আর ওরা হাত নেড়ে নেড়ে তোমাদের দেখাচ্ছে যে আমরা এখানে আছি। আর গানও হচ্ছে, বসে বসে নাচও হচ্ছে, দেখছো? খুব ইচ্ছা করছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরি, কিন্তু কপিরাইট ক্লেমের জন্য দিতে পারছি না। তো বন্ধুরা, এবার আর একটা বাস, যে ছেলেদের বাস গেছে, দেখো ছেলেরা কি করছে, দেখো ওরাও মহানন্দে আছে। সেই বক্সে গান চালিয়ে কেউ নাচছে, কেউ গান শুনছে। তো বন্ধুরা, সব সময় ওদের শাসন করলে হয় না, তাই না? মাঝে মাঝে ওদের সাথে বন্ধুদের মতো মিশতেও হয়। তাই আজ ওরা আনন্দে বাইরে বেরিয়েছে, বেড়াতে যাচ্ছে, তাই ওদের স্বাধীনতা দেওয়া হয়েছে যে তোরা একটু আনন্দ কর। যদিও বাংলা গান চালিয়ে ওরা তার সাথেই ওই রকম করে নাচছে, যাক এতেই যদি আনন্দ পায় পাক। এবার আবার চলে এলাম মেয়েদের বাসে, দেখাচ্ছি, দেখো গাড়ি দ্রুত গতিতে চলে চলে যাচ্ছে। বাস জার্নি একা একা বসে থাকলে মোটেই সুখকর নয়, কিন্তু সবাই মিলে এত আনন্দ লাগছে। আমাদের সামনের বাসটা কিছুটা এগিয়ে গেছে, আর ওরা তো মহানন্দে, এখানেও গান চলছে, ওরা বসে বসেই নাচছে, আর ওখানেও গান চলছে, নিজেদের বন্ধুদের সাথে গল্প গুজব করছে, বান্ধবীদের সাথে। আমরা এদিকে মেয়েদের বাসের দায়িত্বে আমি আছি, ববিতা আছে, সুদীপ স্যার আছেন, আর ছেলেদের বাসে আছে অনুপম স্যার, পঙ্কজ স্যার, আর পুষ্পদি আছে মিড ডে মিলের, আর আরেকজন স্যার আছে। তা এই নিয়ে চলছে আমাদের। অনেকটা রাস্তায় এগিয়ে এসছি, মাঝে একটুখানি ব্রেক দেওয়া হবে, বাচ্চারা জল টল খেলে ওরা টিফিনটাও দাঁড়ানো অবস্থায় খেয়ে নেবে। ওই যে সামনের বাসটা আমাদের দাঁড়িয়ে আছে। তো নাইন টেন ইলেভেন টুয়েলভ ওদের এবার মেয়েদের বক্স চেঞ্জ হলো, ছেলেদের বাসে যাবে, ছেলেদের থেকে মেয়েদের সব প্রস্তুতি কবে থেকে নিয়েছে বলো তো, সব ঠিক করে রেখেছে। আর আমাদের হেডমাস্টার মশাই অনুপম স্যার আবার এই বাসে এলেন এখন। তা এইভাবে আমরা পাল্টা পাল্টি করে এই বাসে ওই বাসে আমরা এক এক করে দায়িত্ব নিচ্ছি একবার করে। তারপরে পঙ্কজ স্যার উঠবে দমদম থেকে, এয়ারপোর্ট থেকে, তারপর পঙ্কজ স্যার থাকবে ওই ছেলেদের বাসে। এইভাবে ভাগাভাগি করে দায়িত্ব নেওয়া হয়েছে। আর বাস তো দ্রুত গতিতে ছুটে চলেছে।
এই যে বয়েজরা রয়েছে যে বাসে, সেটা আস্তে করা হয়েছে, আমাদেরটা একটু এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো তারপর এখানে ওরা টিফিন জল টল কী খাবে সেই ব্যবস্থা করা হবে। টিফিন তো আমরা বাড়ি থেকে মানে স্কুল থেকে নিয়ে এসেছি এবং ওদের একটা জায়গায় হল্ট করে সেখানে দেয়া হবে। আর ওরা দেখো গান পাল্টাচ্ছে, একটা করে গানের সঙ্গে বসে বসে না।
ঠান্ডা জল। আরে উঠছে না কেন ওরা? এখানে একটু টিফিন টিফিন খাওয়া হলো, দাঁড়ানো হলো। এবার বাস ছাড়ছে।
এই ঝগড়া করবি না, এই মেয়েটা খুব ঝগড়া, সবসময় ঝগড়া করতে আসে। না, ও অনেক ভালো।
ওকে রিম্পার কাছে দিয়ে দিই। এই সব উঠেছে, ঠিক আছে।
বন্ধুরা আজকে ওয়েদারটাও ভীষণ সুন্দর রয়েছে, দেখো মেঘলা বৃষ্টি হচ্ছে, সবে বৃষ্টিটা শুরু হচ্ছে। আর এখানটা বেশ সুন্দর লাগছে দেখতে। গরমটা কিন্তু খুব একটা হয়নি, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার।
ওরা চলে গেছে।
বন্ধুরা, আমরা কাছাকাছি এসে গেছি আর ছেলেদের বাসটা পৌঁছেই গেছি। তার বেশি দেরি নেই, ওদের উচ্ছ্বাস আরও ভেঙে পড়ছে।
কাটা নেই তো কোথাও।
তো বন্ধুরা, আমরা সায়েন্স সিটি পৌঁছে গেছি। ছেলেদের বাস তো অলরেডি এসে গেছে, ওরা নেমে পড়েছে, আমরা এবার পৌঁছলাম। তো এবার চলো ভিতরে ঢুকে দেখি।
এ অনুপম, তেতাল্লিশ আর দু তিনজন আমরা ছেচল্লিশ, মোট আটচল্লিশ। এই আমাদের ছেলেরা দেখো, আলাদা বাসে ছিল। পঙ্কজের ছেলে,
কেক পাইনি কে? কেক পাইনি কে?
নেহা মুন্ডার ভাই আছে, রোশনি সিং আছে, কয়েকজন যোগ হয়েছে,
না বলছি কেক তো দিয়েছি সবাইকে, কেউ পাইনি আপনাদের বাসে?
জানি না, আমি জানি না।
আপনাদের দিয়েছি তো।
प्रेफरेंस देते हो ऑनलाइन एग्जाम सेंटर का। ऑनलाइन एग्जाम दिया जाता है। ये ऑनलाइन एग्जाम जो होता है ये मार्च मिड March to mid mid April चलता है।
দেখো আমাদের স্টুডেন্টরা ঢুকছে এখন।
इसके बाद जो इसमें मेरिट में आते हैं, जिन्हें एग्जाम ये ठीक से दिया होता है, उनको फिर इंटीमेशन जाता है वेबसाइट के थ्रू कि आप शॉर्टलिस्ट हो गए हैं रैली के लिए। सेपरेटली इंटीमेशन जाता है कि आर्मी रिक्रूटमेंट रैली किस लोकेशन पे होगी और कहाँ क्लियर कर देंगे।
ঢুকে গিয়েছে।
Okay, so you you want to join the army or the
এই যে বন্ধুরা, আমরা একদম গেটের কাছে আছি। গেটটাও সুন্দর করেছে, twenty seventh national science exhibition. তা খুবই ভালো লাগছে। তাই এবার আমাদের স্টুডেন্টরা ঢুকবে, তার আগে অনেক কিছু প্রসেসিং থাকে, ওনাদের কাছে নাম টাম দিতে হয়, কতজন এসছে টেসছে, সেই সবগুলো হচ্ছে।
সুদীপ স্যারের কাছে সবকিছু আছে, কাগজ লিখে দাও। এই পঙ্কজ স্যারের ছেলে কোথায় জানিস? ঠিক আছে, ভেতরে ঢুকলেই হবে। দেখো আমরা চলে এসেছি সায়েন্স সিটি এক্সিবিশনে। আমাদের স্টুডেন্টরা সামনে আছে, পিছনে ছেলেরা আছে। আমরা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই সব ঠিক করে চল।
Indian air force ने अपना पहला एक्शन वर्ल्ड वॉर टू में देखा, जब उन्नीस सौ उनतालीस से सन उन्नीस सौ पैंतालीस तक इंडियन एयरफोर्स ने as part of the British Air Force Burma campaign में हिस्सा लिया और जापान की तरफ से जो सेना आ रही थी उसको वापस भेजने में अपना योगदान दिया।
কোথায় রে ও?
उस समय के कुछ जहाज जैसे कि स्पिटफायर, जो कि आप स्क्रीन के नीचे की तरफ देख सकते हैं, स्क्रीन पे आपके लिए दर्शाए गए हैं। पंद्रह अगस्त उन्नीस सौ सैंतालीस हमारे देश को आज़ादी मिली और इसी के साथ रॉयल इंडियन एयरफोर्स से हम लोग इंडियन एयरफोर्स बन गए। Under the first commander in chief भारतीय वायुसेना के थे एयर मार्शल सुब्रतो मुखर्जी, जिन्होंने अपना कार्यभार एक अप्रैल उन्नीस सौ चौवन को संभाला।
হচ্ছে
অফিসে আসবে। অ্যাডওয়াল্টার টিও ইমিডিয়েটলি ফিল্ড অফিসে আসবে।
ধরুন।
এখানে এনটিপিসি ফারাক্কা জলবিদ্যুৎ কেন্দ্র কিভাবে বিদ্যুৎ তৈরি হচ্ছে সব দেখাচ্ছে। এটা ওদের খুব ভালো লাগবে ছবির মাধ্যমে, তা ওনারা বুঝিয়ে দিচ্ছেন, ওরা দেখছে।
হ্যাঁ দেখো, দেখতে চলে যাবে, দেখতে দেখতে চলে যাও। এই যা যা, ঘুরে দেখতে দেখতে চলে আয় এদিক দিয়ে, যা যা যা। হ্যাঁ ভেতরে যা, এই চলে যা, ভেতরে চলে যা। হ্যাঁ চলো চলো চলো, এখানে এখানে তোমাদের
आप बताइए बच्चों, रेन वाटर हार्वेस्टिंग किसी को पता हो? Does anyone know about rain water harvesting?
সব হাতের জিনিস বিক্রি করছে। অর্ণব দেখ,
ওরাই তো
আবার চলে গেল, যা দেখ ভিতরে যা, ইন্ডিয়ান আর্মি যা।
তো বন্ধুরা, এখনও অনেক বাকি আছে। আজকে এই ইছাপুর রাইফেল ফ্যাক্টরির থেকে করেছিল অস্ত্রশস্ত্র নিয়ে, মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরি। তো ওই অবধি দেখা হলো ওদের। তা ওনারা বুঝিয়ে দিচ্ছেন, আমাদের বিশেষ কিছু বলতে হয়নি। আর এখানে সব হাতের কাজ, নিজেরা হাতের কাজ এখানে এনেছে কুটির শিল্পের। তা এটা দেখতে দেখতেই আজকে এই পর্যন্তই বন্ধুরা। আগামীকাল আরও আকর্ষণীয় অংশ আছে, সায়েন্সের তো আছে প্রজেক্ট, সুন্দর সুন্দর প্রজেক্ট, আর আছে কালচারাল প্রোগ্রাম। তা বন্ধুরা, আজ এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে।